ত্রিপুরার ইতিহাসে এমন কিছু শাসক আছেন যাদের সময়ে রাজ্যের চেহারাটাই বেশ খানিকটা বদলে গিয়েছিল। আজকে আমরা ঠিক সেরকমই একজন শাসক Maharaja Dhanya Manikya, তাকে নিয়েই কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু ঐতিহাসিক তথ্যসূত্র, কিছু নোটস আছে। এগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব, ধরুন পঞ্চদশ শতকের শেষ দিক থেকে ষোড়শ শতকের শুরু পর্যন্ত তার সময় ঠিক কি কি ঘটেছিল আর কেন তিনি এত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ঠিকই বলেছেন। ধন্যমাণিক্যের সময়টা, মানে ধরুন ১৪৯০ থেকে ১৫১৫ খ্রিস্টাব্দ, এটা ত্রিপুরার জন্য একটা খুব ইন্টারেস্টিং পিরিয়ড। একদিকে যেমন রাজ্যের সীমানা বাড়ছে, বেশ খানিকটা বাড়ছে, বিশেষ করে পূর্ববঙ্গের দিকে, অন্যদিকে রাজ্যের ভেতরেও দেখুন সাংস্কৃতিক আর ধর্মীয় জীবনে একটা বড় পরিবর্তন বা ঘটনা ঘটছে। এই দুটো দিক মিলেই কিন্তু তাকে খুব গুরুত্বপূর্ণ করে তুলেছে।
তাহলে শুরু করা যাক তার পরিচয় আর সময়কালটা দিয়ে। তিনি তো মাণিক্য রাজবংশের একজন, তাই না? তার আগের বা পরের সিচুয়েশনটা, মানে পারিবারিক প্রেক্ষাপট, সেটা ঠিক কেমন ছিল?
হ্যাঁ, তিনি তো এক সুপ্রতিষ্ঠিত রাজবংশের উত্তরাধিকারী ছিলেন। তার বাবা ছিলেন রত্নমাণিক্য প্রথম। তিনিও বেশ পরিচিত একজন শাসক। আর ধন্যমাণিক্য সিংহাসনে বসেন মুকুটমাণিক্যের পরে, ১৪৯০ সালে। সুতরাং তিনি একটা রাজকীয় ঐতিহ্যের মধ্যেই কিন্তু বড় হয়েছেন এবং সেখান থেকেই উঠে এসেছেন। কিন্তু তিনি শুধু সেই ধারাটা বজায় রাখেননি, আমার মনে হয় তিনি তাকে একটা নতুন দিকে নিয়ে গেছিলেন।
আচ্ছা, আর সেই নতুন দিকে নিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপই কি ছিল এই সামরিক অভিযান আর রাজ্য বিস্তার? আমরা তো শুনছি যে তার সময়ে ত্রিপুরার সীমা বেশ খানিকটা বেড়েছিল, বিশেষ করে পূর্ববঙ্গের দিকে। এটা কি ঠিক?
একদম। এটা তার শাসনকালের একটা প্রধান বৈশিষ্ট্য বলা যায়। আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো বলছে যে তিনি শুধু ত্রিপুরার আশপাশের ছোটখাটো এলাকা নয়, বরং তৎকালীন পূর্ববঙ্গের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল নিজের নিয়ন্ত্রণে এনেছিলেন। যেমন ধরুন পুরো কুমিল্লা জেলাটাই, আর তার সাথে সিলেট, নোয়াখালী, এমনকি চট্টগ্রাম জেলারও কিছু অংশ।
পুরো কুমিল্লা জেলা আর সিলেট, নোয়াখালী, চট্টগ্রামের অংশ, এ তো বিশাল ব্যাপার। সেই সময় দাঁড়িয়ে এর তাৎপর্য ঠিক কী ছিল? শুধু কি রাজ্যের আয়তন বাড়ল, নাকি আরও কিছু?
না না, শুধু আয়তন বৃদ্ধি নয়, এর কৌশলগত আর অর্থনৈতিক গুরুত্ব কিন্তু মারাত্মক ছিল। একটু ভাবুন, পূর্ববঙ্গের এই অঞ্চলগুলো তখন খুব উর্বর ছিল, লোকবসতিও বেশ ঘন ছিল। এই এলাকাগুলো নিয়ন্ত্রণে আসা মানে কি? মানে রাজ্যের রাজস্ব বাড়ার একটা সম্ভাবনা তৈরি হলো, খাদ্য নিরাপত্তা বাড়ল, আরও বেশি লোকবল পাওয়া গেল। আর তাছাড়াও এই অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ থাকা মানে প্রতিবেশী যে শক্তিগুলো ছিল তাদের ওপর একটা মনস্তাত্ত্বিক চাপও তৈরি করা। মানে এটা রাজ্যের সামরিক শক্তি আর রাজনৈতিক প্রভাব দুটোই কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছিল।
এই যে এত বড় সামরিক সাফল্য, এর পেছনে তো নিশ্চয়ই তার সেনাপতিদের একটা বড় ভূমিকা ছিল। রাইকোচাক আর রাইকসম, এই দুটো নাম বেশ শোনা যায় এক্ষেত্রে।
অবশ্যই।
দেখুন, কোনো বড় সামরিক সাফল্য তো শুধু রাজার একার কৃতিত্বে হয় না, সেনাপতিদের ভূমিকাও অপরিহার্য। রায় কোচাক আর রায় কসম, এই দুই সেনাপতির কথা বিশেষভাবে উল্লেখ করা আছে বিভিন্ন সূত্রে। তাদের যে রণকৌশল, তাদের সাহস আর অবশ্যই রাজার প্রতি তাদের আনুগত্য, এগুলো নিঃসন্দেহে ধন্যমাণিক্যের রাজ্য বিস্তারের যে পরিকল্পনা, তাকে সফল করতে বিরাট ভূমিকা রেখেছিল। তারা আসলে রাজার হাতকে শক্তিশালী করেছিলেন, আর তাদের নাম তো ত্রিপুরার সামরিক ইতিহাসে থেকেই গেছে। এটা সেই সময় ত্রিপুরার যে একটা সংগঠিত সামরিক শক্তি ছিল, সেটার একটা দারুণ প্রমাণও বটে।
কিন্তু একজন শাসক তো শুধু যুদ্ধ বা রাজ্যজয় দিয়েই সম্পূর্ণ হন না। তার কি অন্য কোনো দিকও ছিল, মানে যা তাকে ইতিহাসে এতটা স্মরণীয় করে রেখেছে?
ঠিক এখানেই ধন্যমাণিক্যের শাসনকালের আরেকটা গুরুত্বপূর্ণ দিক চলে আসে। তিনি শুধু তলোয়ারের জোরে রাজ্য শাসন করেননি, তিনি রাজ্যের সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ভিত্তিটাকেও কিন্তু মজবুত করতে চেয়েছিলেন। আর এর সবচেয়ে বড়, সবচেয়ে বিখ্যাত প্রমাণ হল উদয়পুরে ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রতিষ্ঠা।
ও, ত্রিপুরা সুন্দরী মন্দির! এটা তো আজও ত্রিপুরার একটা অন্যতম প্রধান পরিচয়। এই মন্দিরটা নির্মাণের পেছনে ঠিক কী ভাবনা ছিল বলে আপনার মনে হয়? শুধুই কি ধর্মীয় বিশ্বাস?
দেখুন, ধর্মীয় বিশ্বাস তো একটা অবশ্যই বড় কারণ ছিল। আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং সম্ভবত শাক্ত ধর্মে তার গভীর আস্থা ছিল। ত্রিপুরা সুন্দরী বা ত্রিপুরেশ্বরী, তিনি তো দশমহাবিদ্যার একজন দেবী এবং ত্রিপুরার রাজপরিবারের কুলদেবী হিসেবেও তার গুরুত্ব বিরাট। তাই এই মন্দির নির্মাণ একদিকে যেমন তার ব্যক্তিগত ভক্তি, তার বিশ্বাসের প্রতিফলন, তেমনি আবার রাজ্যের প্রধান দেবীর প্রতি একটা রাজকীয় সম্মান প্রদর্শনও বটে।
কিন্তু এর কি কোনো রাজনৈতিক বা সামাজিক তাৎপর্যও ছিল? মানে এর বাইরেও কিছু?
অবশ্যই ছিল, নিশ্চয়ই ছিল। একটা বড় মন্দির নির্মাণ করা, বিশেষ করে রাজ্যের রাজধানীর কাছে, তখন তো উদয়পুরই রাজধানী ছিল, এটা শাসকের ক্ষমতা আর রাজ্যের সমৃদ্ধিকেও তুলে ধরে। তাছাড়া এই মন্দিরটা একটা মিলন ক্ষেত্র হয়ে উঠেছিল। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ যখন এই তীর্থস্থানে আসতেন, তখন তাদের মধ্যে একটা ধর্মীয় আর সাংস্কৃতিক একতা তৈরি হতো। এটা রাজ্যের প্রজাদের মধ্যে সংহতি বাড়াতে খুব সাহায্য করেছিল। আবার দেখুন, শাসকের প্রতি প্রজাদের আনুগত্য বাড়াতেও কিন্তু এই ধরনের পদক্ষেপের একটা বড় ভূমিকা থাকে। একটা রাজ্যের পরিচিতি তৈরির ক্ষেত্রে এই স্থাপত্যিকগুলোর অবদান তো অস্বীকার করা যায় না।
শক্তি দিয়ে রাজ্য বাড়াচ্ছেন, অন্যদিকে এই সাংস্কৃতিক কাজ দিয়ে ভেতরের বাঁধনটাকেও শক্ত করছেন।
একদম তাই, ঠিক ধরেছেন। একদিকে রাজ্যের সীমানা বাড়ছে, অন্যদিকে রাজ্যের ভেতরে এই ধরনের স্থাপত্য তৈরি করে একটা স্থায়ী সাংস্কৃতিক আর ধর্মীয় কেন্দ্রবিন্দু তৈরি করছেন তিনি।
এটা তার দূরদর্শিতারও পরিচয় দেয়। তিনি বুঝতে পেরেছিলেন যে শুধু ভৌগোলিক বিস্তারটাই যথেষ্ট নয়, রাজ্যের মানুষের মন জয় করা, তাদেরকে একটা অভিন্ন পরিচয়ের সূত্রে বাঁধা, এটাও খুব জরুরি। ত্রিপুরা সুন্দরী মন্দির সেই উদ্দেশ্য পূরণে একটা বিরাট ভূমিকা পালন করেছে এবং আজও করে চলেছে।
আচ্ছা, এরপর আসা যাক রাজ্যের একত্রীকরণ বা কনসলিডেশনের কথায়। আমরা শুনছি যে 1515 সালে গুটি বসন্তে মারা যাওয়ার আগে তিনি নাকি রাজ্যকে বেশ ভালোভাবে সুসংহত করেছিলেন। এই সুসংহত করা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি শুধু বিজিত অঞ্চলগুলোকে ধরে রাখা? সুসংহত করা বা কনসলিডেশন শব্দটার অর্থ আসলে তার চেয়েও একটু গভীর। এর মানে শুধু নতুন এলাকা দখল করে সেখানে কিছু সৈন্য বসিয়ে রাখা নয়। এর আসল মানে হল ওই বিজিত অঞ্চলগুলোকে রাজ্যের বাকি অংশের সাথে প্রশাসনিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সম্ভবত সাংস্কৃতিক দিক থেকেও ভালোভাবে জুড়ে দেওয়া, ইন্টিগ্রেট করা। যদিও আমাদের হাতের তথ্যে হয়তো বিস্তারিত প্রশাসনিক সংস্কারের কথা সেভাবে নেই, কিন্তু কনসলিডেশন শব্দটা ইঙ্গিত করে যে তিনি সম্ভবত শাসন ব্যবস্থাকে আরও কার্যকর করেছিলেন, আরও মজবুত করেছিলেন।
কী ধরনের পদক্ষেপ থাকতে পারে এই একত্রীকরণের মধ্যে? মানে ঠিক কি করেছিলেন তিনি? যেমন ধরুন, বিজিত অঞ্চলে কর আদায়ের একটা নির্দিষ্ট নিয়ম চালু করা, সেখানকার স্থানীয় শাসক বা প্রধানদের আনুগত্য নিশ্চিত করা, রাজ্যের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ ব্যবস্থার হয়তো উন্নতি করা, আর কেন্দ্রীয় শাসনের প্রভাব বাড়ানো, যাতে পুরো রাজ্যটা, মানে পুরনো অংশ আর নতুন জয় করা অংশ মিলিয়ে একটা একক ইউনিট হিসেবে কাজ করতে পারে। হয়তো তিনি প্রশাসনিক কাঠামোটাকে নতুন করে সাজিয়েছিলেন। এই কাজটা কিন্তু রাজ্য জয়ের থেকে অনেক কঠিন আর সময়ে সাপেক্ষ। ধন্য মানিক্য যে সেই চেষ্টাটা করেছিলেন, এটাই তার বড় কৃতিত্ব।
তার মানে দাঁড়াচ্ছে তিনি শুধু একজন বিজেতা ছিলেন না, একজন সংগঠকও ছিলেন।
একদম। তিনি শুধু রাজ্য বাড়াননি, সেই বাড়ানো রাজ্যকে টিকিয়ে রাখার জন্য তাকে একটা শক্তিশালী ভিত্তি দেওয়ার কাজটাও তিনি করেছিলেন। এই একত্রীকরণের ফলেই হয়তো তার পরবর্তী শাসকরা একটা তুলনামূলকভাবে স্থিতিশীল রাজ্য পেয়েছিলেন, অন্তত কিছু সময়ের জন্য হলেও।
কিন্তু তার শাসনকালের শেষটা তো খুব দুঃখজনকভাবে হয়েছিল, তাই না? শুনলাম গুটি বসন্তে।
হ্যাঁ, 1515 সালে গুটি বসন্তে তার মৃত্যু হয়। এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক, কারণ মনে হয় তিনি হয়তো আরও অনেক কিছু।